নমস্কার বন্ধুরা, Tarot Healing with Shreemayee-তে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে রিডিংটা তোমাদের কাছে নিয়ে এসেছি সেটা হলো তোমার পার্টনার অথবা তোমার ভালোবাসার মানুষের সাথে তোমার রিলেশন আগে কীরকম ছিল, বর্তমানে কীরকম চলছে এবং ইন ফিউচারে কীরকম থাকবে। প্রথমে আমি কার্ডগুলোকে ভালো করে সাফলিং করে নিচ্ছি। এরপর স্প্রেড করছি। এবার আমি এখান থেকে তিনটে কার্ড পরপর তুলে নেব। First card, second, third card. বাকিগুলো এবার আমি সরিয়ে রাখছি। চলো এবার দেখে নেব তিনটে কার্ড কি কি উঠলো। ফার্স্ট কার্ড হচ্ছে নাইট অফ সোর্ডস, সেকেন্ড হচ্ছে the high priestess, third হচ্ছে সিক্স অফ পেন্টাকলস। এই রিডিংটা এবার চলো কি বোঝাচ্ছে জেনে নিই। Past, present, future. Knight of Swords tarot card সম্পর্কের ক্ষেত্রে সাধারণত একটি দ্রুত ও উদ্দীপনাময় এনার্জিকে ইঙ্গিত করে থাকে। এটি সম্পর্কের মধ্যে চ্যালেঞ্জ, উচ্চাকাঙ্ক্ষা এবং কখনো কখনো উত্তেজনা বা তাড়াহুড়োর প্রতীক হিসেবেও ধরা হয়। এই কার্ডটার মাধ্যমে আমরা বুঝতে পারি যে তোমাদের সম্পর্কের মধ্যে অবশ্যই কোনো রকমভাবে কোনো দ্রুত সিদ্ধান্ত তোমরা নিয়েছিলে বা নিয়েছো এবং সম্পর্ক নিয়ে খুব মানে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার একটা সম্ভাবনা বোঝাচ্ছে এবং উৎসাহ এবং আবেগ ভীষণ মাত্রায় তোমাদের সম্পর্কে ছিল এবং একটা দুই পক্ষের মধ্যে একটা মতবিরোধ এবং যে কোনোভাবে একটা ক্ষমতার লড়াইও কিন্তু থাকতে পারে। এই কার্ডটি বোঝাচ্ছে অতীতে তোমরা কোনো সত্য বিষয় নিয়ে বা কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তোমরা একটা আলোচনার মাধ্যমে তোমাদের রিলেশনশিপে একটা ডিসিশন নিয়ে গ্রহণ করেছো এবং সেই মতো সেটাকে ফ্রুটফুল করে জীবনের পথে দুজনে একসাথে এগিয়ে চলার জন্য ডিসিশান নিয়েছো। বর্তমানটা কেমন যাচ্ছে সেটা জানতে যে কার্ডটা উঠেছে, the high প্রেস্টিজের কার্ড, সেটা তোমাদের সম্পর্কের ক্ষেত্রে গভীর অর্থ বহন করছে। এটি সাধারণত সম্পর্কের মধ্যে অন্তর্দৃষ্টি, রহস্য এবং আবেগের গভীরতাকে নির্দেশ করছে। এই কার্ডটি বোঝাচ্ছে সম্পর্কটি শুধুমাত্র বাইরের স্তরে কিন্তু সীমাবদ্ধ নয়, এটি গভীর আবেগ, আধ্যাত্মিক সংযোগ এবং বোঝাপড়ার একটা উপর ভিত্তি করে কিন্তু রয়েছে। বর্তমানে তোমাদের সম্পর্কের মধ্যে যে মানে সম্পর্কের কোনো দিক হয়তো এখনও উন্মোচিত হয়নি বা প্রকাশিত হয়নি। দুজনের মধ্যে কেউই কিন্তু তার কেউ হয়তো একজন আবেগ বা ইচ্ছেগুলোকে প্রকাশ করছো না এবং তোমাদের দুজনেরই কিন্তু ধৈর্যের ভীষণ প্রয়োজন বর্তমানে। এই কার্ডটি নির্দেশ করছে যে সম্পর্কের ক্ষেত্রে অন্তর্দৃষ্টি বা ইনটিউশনের উপরে আস্থা অবশ্যই তোমাদের রাখা উচিত, জারি রয়েছে ইনটিউশন পাওয়ারটা। পরিস্থিতি বা সম্পর্কের সত্যতা অনুভব করার জন্য তোমার অন্তর্দৃষ্টি ব্যবহার অবশ্যই করা উচিত। এই কার্ডটি নির্দেশ করছে যে সম্পর্কের ক্ষেত্রে তোমাদের উভয়েরই নিজের নিজের একটা সীমারেখা বা ব্যক্তিগত স্থান প্রয়োজন রয়েছে। সম্পর্কটি খুবই জটিল বা রহস্যময় হতে পারে বর্তমানে কারুর কারুর ক্ষেত্রে, যেখানে একটি বা উভয়ের জন্যই কিন্তু পুরোপুরি তাদের একটা চিন্তা বা অনুভূতি প্রকাশ করতে তারা কিন্তু ভালোভাবে পারছে না, এরকমও হতে পারে। থার্ড কার্ডটা যেটা বেরিয়েছে অর্থাৎ ফিউচার বোঝাচ্ছে, সিক্স অফ পেন্টাকলস। ট্যারো কার্ডের রিডিংয়ের ক্ষেত্রে এটি সম্পর্কের ক্ষেত্রে দানের ধারণা, ভারসাম্য এবং পারস্পরিক সমর্থন নির্দেশ করে থাকে। এটি একটি সম্পর্কের মধ্যে সমতা এবং দেওয়া নেওয়ার যে গতিশীলতা সেটা বুঝিয়ে থাকে। এই কার্ডটি বোঝাচ্ছে যে সম্পর্কের মধ্যে একজন পার্টনার দাতা এবং অন্যজন গ্রহণকারী হতে পারে। এটি ভালো অর্থে সাহায্য, সমর্থন এবং দায়িত্ব ভাগাভাগির ইঙ্গিতও কিন্তু দিয়ে থাকছে তোমাদের দুজনের ক্ষেত্রে। এটি বোঝাচ্ছে যে সম্পর্কের সফল হওয়ার জন্য উভয়ের মধ্যে কিন্তু একটা লেনদেন এবং সমঝোতার প্রয়োজন রয়েছে। কেউ হয়তো সময়, অর্থ বা আবেগ দিয়ে সম্পর্কটিকে এগিয়ে নিয়ে যেতে অতিমাত্রায় সহযোগিতা করবে।
এই কার্ডটি বোঝাচ্ছে যে একজন পার্টনার হয়তো অন্যজনকে তার আবেগগত, আর্থিক বা ব্যবহারিক সহায়তা দিয়ে সাহায্য ইন ফিউচারে অবশ্যই করবে। সম্পর্কের মধ্যে কে বেশি দিচ্ছে বা পাচ্ছে তা গুরুত্বপূর্ণ। এটি একটি ইঙ্গিত হতে পারে যে দুজনের মধ্যে ক্ষমতার ভারসাম্য অবশ্যই কিন্তু ইন ফিউচারে তোমাদের মধ্যে থাকতে হবে। সম্পর্কের মধ্যে ভারসাম্যের অভাব হতে দেওয়া চলবে না। একজন হয়তো সম্পর্কের মধ্যে সব কিছু দিচ্ছে কিন্তু অন্যজন তা গ্রহণ করছে, বা এর বিপরীত অবশ্যই হতে হবে। মানে একতরফা একজনই দিয়ে যাবে আরেকজন শুধু নেবে এরকম নয়, দুজনেরই ব্যালেন্স করে অবশ্যই সম্পর্কের মধ্যে ভবিষ্যতে চলতে হবে। সম্পর্কের মধ্যে কেউ হয়তো দানের বিনিময়ে কিছু প্রত্যাশাও করতে পারে। মানে কেউ ধরো তোমার জন্য, পার্টনার তোমার জন্য কিছু করছে, সে হয়তো এক্সপেক্ট করবে তুমিও তার জন্য করবে, এরকমও হতে পারে। অর্থাৎ এই কার্ডটি সম্পর্ককে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সমঝোতা, সমতা এবং উভয়ের সাহায্য ও সমর্থনের গুরুত্ব বুঝিয়ে থাকছে। এটি ইতিবাচক ক্ষেত্রে যদি ধরে থাকি তাহলে সম্পর্কের মধ্যে দান এবং গ্রহণের ভারসাম্যের একটি বার্তা দিচ্ছে ভবিষ্যতের জন্য। তাহলে বন্ধুরা, আজকে তোমরা রিলেশনশিপের ক্ষেত্রে অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ সম্পর্কে জানলে। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা একটা লাইক করে দেবে, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দেবে এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একেবারেই ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেককে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। প্রত্যেককে ধন্যবাদ, নমস্কার।